আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। হাঁস নিয়ে এসেছে, হাঁস খাবে। তো হাঁস পরিষ্কার করে নিচ্ছি, গরম পানি দিয়ে হাঁস পরিষ্কার করছি। হাঁস পরিষ্কার করতে অনেক ঝামেলা, অনেক কষ্ট। যারা যারা হাঁস পরিষ্কার করেছেন তারাই বুঝবেন হাঁস পরিষ্কার করতে কত ঝামেলা, কত কষ্ট করতে হয়। খেতেও মজা হয় হাঁস, যেমন কষ্ট তেমন মজা। তো আমি হাঁসে আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। এই হাঁসগুলো নাকি বেলজিয়ামের জাত। ভালোভাবে পরিষ্কার করে আমি হাঁসগুলোকে কেটে নিয়েছি। এই হাঁসকে আমি লাকড়ির চুলা রান্না করব। লাকড়ির চুলা রান্না করলে হাঁস মজা হয়, তাই আমি ইনফ্রারেড চুলা রান্না করব না। কে কে হাঁস খেতে পছন্দ করেন কমেন্টসে জানাবেন। আমার কাছে হাঁস খেতে ভালো লাগে। আমার মেয়ে হাঁস খেতে চায় না, ওকে রান্না করলে জোর করে খাওয়াতে হয়। ও হাঁস খেতে তেমন পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে হাঁস খেতে। তো আমি এখন লাকড়ির চুলায় হাঁস রান্না বসিয়ে দিলাম। এখন আমি হাঁসকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হাঁসের পরিমাণ অনুযায়ী আমি সব মশলা ব্যবহার করেছি। অনেকে আছে হাঁসের মধ্যে বেশি মশলা দিয়ে দেয়, তো আমার কাছে ভালো লাগে না বেশি মশলা দিলে। পরিমাণ মতো সব কিছু দিলে ভালো লাগে। তো আমি সব কিছু পরিমাণ মতো দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার হাঁস রান্নার ফাইনাল লুক। দেখতে খুব ইয়ামি হয়েছে, খেতেও ইয়ামি হবে। আমি হাঁসের মধ্যে আস্তে আস্তে রসুন দিয়ে দিয়েছি। রসুন আস্ত দিলে ভালো লাগে, কালারটাও সেই হয়েছে। এভাবে লাকড়ির চুলা হাঁস রান্না করে খেয়ে দেখেন, খুবই ভালো লাগবে। খুবই সুস্বাদু হয়েছে হাঁস। আজ এখানে রাখলাম, নেক্সট টাইম অন্য কোনো বিষয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।